মার্কিন বর্ডার সিজার Tom Homan সতর্ক করে বলেছেন, যদি অভিবাসন অভিযানগুলো সুনির্দিষ্ট অপরাধে জড়িত অভিবাসীদের লক্ষ্য না করে, তাহলে সরকারের প্রতি জনগণের আস্থা হারানোর ঝুঁকি তৈরি হবে। এনবিসি নিউজ এর জন্য আসন্ন বই Under Process: The Inside Story of Trump's Mass Deportation Program এর এক বিশেষ সাক্ষাৎকারে হোম্যান বলেন, অধিকাংশ আমেরিকান মনে করেন যারা অপরাধ করেছে তাদের দেশ ছাড়তে হবে। যদি আমরা সেই অগ্রাধিকার বজায় রাখি, জনগণের আস্থা আমাদের সঙ্গেই থাকবে। Tom Homan ওবামা ও ট্রাম্প উভয় প্রশাসনের অধীনে হোমল্যান্ড সিকিউরিটি কর্মকর্তা হিসেবে কাজ করেছেন। তিনি দীর্ঘদিন ধরে বলে আসছেন, অভিবাসন আইন প্রয়োগে অপরাধীদের অগ্রাধিকার দিতে হবে, অন্যথায় আইন প্রয়োগের বৈধতা নিয়ে প্রশ্ন উঠবে। Tom Homan আরও বলেছেন, আমরা এটা মানবিক উপায়ে অভিযান পরিচালনা করতে চাই। যদি আমরা কেবল সংখ্যার পেছনে ছুটি, তাহলে মানুষ আমাদের উদ্দেশ্য নিয়ে সন্দেহ করবে। এদিকে সম্প্রতি মিনিয়াপলিসে দুই মার্কিন নাগরিক রেনি গুড ও অ্যালেক্স প্রেট্রি ইমিগ্রেশন অভিযানে গুলিতে নিহত হওয়ার ঘটনায় যুক্তরাষ্ট্র জুড়ে ক্ষোভের জন্ম দেয়। এর আগে অপারেশন ট্রোজান হর্স নামে ব্যাপক অভিযান চালান border patrol commander Greg Bovino, যেখানে কর্মকর্তা ও সৈন্যরা হোম ডিপোর পার্কিং লটে ট্রাক থেকে বের হয়ে দিনমজুরের উপর অভিযান চালান। অধিকার কর্মীরা বলছেন, এই ধরনের অভিযান জাতীয় নিরাপত্তার বিপরীতে আতঙ্ক ছড়িয়ে দিয়েছে। এমন সমালোচনার পর বোভিনোকে সরিয়ে হোম্যানকে দায়িত্ব দেওয়া হয়েছে, যিনি এখন টার্গেটেড অভিযান এর ওপর জোর দিচ্ছেন। হোম্যান বলেন, যদি স্থানীয় পুলিশ অপরাধে জড়িত অভিবাসীদের শনাক্তে আমাদের সহায়তা করে, তাহলে আমরা ফেডারেল অফিসারের সংখ্যা কমিয়ে আনতে পারব। এর অংশ হিসেবে গত সপ্তাহে তিনি মিনিয়াপলিসে ৩,০০০ অফিসারের মধ্যে ৭০০ জনকে প্রত্যাহার করা হয়েছে। এনবিসি নিউজ এর সঙ্গে এক সাক্ষাৎকারে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, হয়তো আমাদের একটু নরম হাত ব্যবহার করতে হবে। তিনি স্বীকার করেন, মিনিয়াপলিসের ঘটনার পর প্রশাসন অভিযানের ধরন পুনর্বিবেচনা করছে। তবে হোমল্যান্ড সিকিউরিটি সচিব ক্রিস্টি নোম বলেছেন, সরকার এখনও শুধুমাত্র পাবলিক সেফটি থ্রেট বা অপরাধে জড়িত অভিবাসীদের লক্ষ্য করছে। যদিও এনবিসি নিউজ এর প্রাপ্ত অভ্যন্তরীণ ডকুমেন্ট বলছে, অনেক ক্ষেত্রেই কর্মকর্তারা যে কাউকে ধরা পড়লেই আটক করছেন, যা হোম্যানের নীতির সঙ্গে সাংঘর্ষিক। হোম্যানের ব্যাখ্যা অনুযায়ী কোলাটেরাল অ্যারেস্ট হল এমন একটি প্রক্রিয়া যেখানে অপরাধীর সন্ধান করতে গিয়ে অন্য অপরাধী অভিবাসী ধরা পড়লে তাকেও আটক করা হয়। কিন্তু বোভিনো ও তার টিম যে ম্যাস সুইপ বা ব্যাপক অভিযান চালাচ্ছিলেন, তাতে নির্দিষ্ট অপরাধীর বদলে বাসস্থান বা কর্মস্থলের ভিত্তিতে সবাইকে টার্গেট করা হচ্ছিল। এই নীতি এখন প্রশাসনের ভেতরে সবচেয়ে বড় বিতর্ক তৈরি করেছে।
তবে বিশেষজ্ঞদের মতে, যদি প্রশাসন মানবিক ও সুনির্দিষ্ট কৌশল না নেয়, তাহলে 2026 সালের নির্বাচনের আগেই অভিবাসন ইস্যু আবারও জাতীয় বিতর্কের কেন্দ্রে চলে আসবে।